তো হ্যাঁ খোলো
কি জানি হলো না তো, কেমনে খুলবো,
তো, যেমনি খোলা লাগে এমনি খোলো।
কেমনে
দেখো মা মুখ আছে খোলার। এই তো ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে। আরে বাবা ওই সাইডে না, এইদিকে দেখাটা মুখ আছে না তোমরা।
এই সাইডে।
হ্যাঁ তাহলে খামসে দেওয়ার মতো একটা জায়গা আছে দেখো, পাইছো?
হুম
কি এটা কত
কি
জানো না?
হুম
বের করো, কি বেরোলো? কি কত
কি এটা কি করবো এটা দিয়ে কি জানি তো জানি না।
কি করে ওটা জানো না?
না
ওটা হলো ব্লগ ভিডিও করার জন্য মাইক, যাকে বলা হয় মাইক্রোফোন, সাউন্ড ক্লিয়ার আনার জন্য। ধরো তো এটা, মাইকটা ধরো তো, হ্যালো হ্যালো করো একটু, করো একটু দেখি, করো না দেখি, করো একটু।
ই না হুম না না
ওই বো তুমি একটু করে দাও, একটু মুখের সামনে হ্যালো হ্যালো করো একটু। হ্যাঁ করো,
না পরে
হ্যাঁ একটু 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 এক সেকেন্ড। হ্যাঁ ও হ্যালো মাইক টেস্টিং,
না, আমি তো ঢং করে করবো না।
বলো বলো না একটু, তোমার যেমনি ভালো লাগে এটা বলো। হ্যাঁ বলো।
হ্যালো।
এই হচ্ছে আমাদের বয়া বাই ডাবল এম ওয়ান মাইক্রোফোনের আনবক্সিং রিভিউ। এটা আজকে নিলাম ব্লগ করার জন্য, কারণ আমাদের সাউন্ড কোয়ালিটি অত বেশি ভালো আসে না। যদিও এই দামে আমরা ওয়্যারলেস মাইক্রোফোন কিনতে পারতাম, কিন্তু মন্দিরা এখনও অত বেশি এক্সপার্ট হইতে পারে নাই, সেই জন্য ওয়্যারলেস নিচ্ছি না, পরে নেব ওয়্যারলেস মাইক্রোফোন। তা আপাতত এটা দিয়ে কাজ চালাই নাকি, কি বলো?
হুম চালাও।
হুম, এখন কি করবো, পূজা দিবা?
হ্যাঁ পূজা দিও।
হ্যাঁ পূজা দিবা?
হুম
ঘরে কি কি ঠাকুর আছে?
আচ্ছা, গোপাল ঠাকুর, রাধাকৃষ্ণ, গোপাল ঠাকুর, রাধাকৃষ্ণ, লোকনাথ,
আর হ্যাঁ আর আর
তারপর কালী ঠাকুর আছে, শীতলা ঠাকুর আছে।
পূজা দিয়ে কি চাও ভগবানের কাছে?
আমার স্বামীর মঙ্গল চাই, আমাকে একটা
একটা গোপাল ঠাকুর চাও না?
বাবা নেই। ধরো
বুঝি তো, পেলে খিদে লাগে।
কি কও,
হুম,
কি
লবণ হচ্ছে বেশি।
ভালো হয়েছে?
ঠিক কাম হয়েছে।
স্বাদ না মিষ্টি না ঠিক না অত বেশি
হুম, ধরো যেটুকু আছে তাই স্বাদ বলতে দু মিষ্টি মিষ্টি বলতেছে।
নিচ থেকে লবণ জল ফালাই দিতা, এমনি দুইটা বেসিং ফালাই দিয়েছো।